আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের মাঝে ডেলা দেখাবো জেলাক্সি, জেলাক্সি নাম্বার ওয়ান, এক নম্বর খেজুর। নিচে উপরে সেম টু সেম আছে না, আজকে ফার্স্ট টাইম দেখেন, তারপর আপনার কমেন্টে কমেন্টে বলবেন ইনশাল্লাহ। দেখেন আমি আপনাদের মাঝে ডেলে দেখাচ্ছি, কোনো ডুপ্লিকেট কোনো ঝামেলা হবে না, একুরেট খেজুর হবে, নিচে উপরে সেম টু সেম হবে, কোনো দুই নম্বরই ব্যবসা পছন্দ করি না, নিচে উপরে সেম টু সেম হবে। দেখেন মাশাআল্লাহ, নাম হচ্ছে জেলাক্সি নাম্বার ওয়ান। এবং আপনারা যাদের প্রয়োজন যোগাযোগ করবেন এবং সকল প্রকারের জেলাক্সি খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটি কার্টন মাত্র সত্তর রিয়াল বিক্রি করি, ষাট থেকে সত্তর রিয়াল। যারা পাইকারি দামে কিনবেন আপনার কাছ থেকে আমি ষাট রিয়াল করে রাখতে পারবো, যদি এর থেকে বেশি নেন আপনার কাছ থেকে আরও কম রাখতে পারবো। দেখেন নতুন বছরের নতুন সিজনের খেজুর মাত্র মাত্র ষাট রিয়াল করে বিক্রি করি। এটা নাম হচ্ছে জেলাক্সি। জেলাক্সি খেজুরটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেলে চলে না, ঠিক আছে। বাংলাদেশে অনেকে কিন্তু এই দামি খেজুরগুলো বাংলাদেশে নেয় না, যারা যে যে কম দামি খেজুরগুলো এগুলো বাংলাদেশে বেশি চলে। এই খেজুরগুলো বাংলাদেশে মানে অনেক অনেক ভাই বিজনেস করে, কিন্তু আমি ভিডিওগুলো ফলো করি, কিন্তু দেখি না যে কেউ জেলাক্সি খেজুর বিক্রি করতে দেখি না এই পর্যন্ত। তো আপনারা যদি বিজনেস করতে চান জেলাক্সি খেজুর নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা উন্নত মানের খেজুর এবং নতুন বছরে নতুন নতুন বছরের নতুন সিজনের খেজুর এগুলো, ঠিক আছে। এবং দেখেন প্রত্যেকটি খেজুর কিন্তু অনেক সুন্দর এবং সুস্বাদু। দেখেন এখানে আপনার সাড়ে তিন কিলো উপরে আছে, সাড়ে তিন কিলোর উপরে আছে, প্রত্যেকটি কার্টন আপনার সাড়ে তিন কিলোর উপরে আছে, ঠিক আছে। আমি আবারও বলতে যে আপনারা যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি ভিডিও বেশি লম্বা লং টাইম ভিডিও করবো না, আমি আপনাদেরকে বলতে চাই এরকম খেজুর যদি আপনাদের প্রয়োজন, এরকম খেজুর মাশাল্লাহ দেখেন আপনাদের দেখা যাচ্ছে কত লাল, দেখেন এটা কিন্তু অনেক লাল খেজুর, এটার নাম হচ্ছে জেলাক্সি। জেলাক্সি খেজুরটা কিন্তু অনেক ভাই পছন্দ করে, যারা যারা কিন্তু ঘরে ছোট্ট বাচ্চা কাচ্চা আছে, ছোটো ভাই বোন, তারা কিন্তু এই খেজুরগুলো পছন্দ করতে পারে ইনশাল্লাহ। আর আমি বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো, ভাই আপনারা যারা বাংলাদেশে যাবেন বিজনেস করবেন, আপনারা কিন্তু এই খেজুরগুলো নিতে পারবেন এবং এটা কিন্তু অনেক সুস্বাদু হবে, অনেক মজা হবে। এটার নাম হচ্ছে জেলাক্সি। প্রত্যেকটি খেজুর কিন্তু প্রত্যেকটি খেজুর কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, মাশাল্লাহ। এটা মাজরা কার্টুন দেখেন সাড়ে তিন কিলোর উপরে আছে। এবং আমি আবারও বলতে চাই আপনারা কিন্তু খেজুরগুলো নিয়ে খেজুরটি নিয়ে বিজনেস করতে পারেন, একদম কম রেট, একটু আরও রেট কমাই দেবো। আপনারা যদি আমার সাথে ব্যবসা ব্যবসা করতে চান আপনার কাছ থেকে আরও কম রেট রাখবো, ওকে। আর মূলত এই জেলাক্সি খেজুরগুলো কিন্তু দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর খেজুরগুলো, অনেক সুন্দর। নতুন বছরের নতুন খেজুর, দেখেন প্রত্যেকটি খেজুর কিন্তু এরকম হবে, প্রত্যেকটি খেজুর এরকম হবে। আপনার দেখায় প্রত্যেকটি খেজুর এরকম একই সাইজ একই রকম, নিচে উপরে সেম টু সেম, কোনো ডুপ্লিকেট পছন্দ করি না, কোনো ঝামেলা পছন্দ করি না। আপনারা যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন দেখেন দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর খেজুরগুলো। তো আমি অতটুকু বলতে চাই, যারা প্রয়োজন যোগাযোগ করবেন এবং ভিডিও নিচে নাম্বার দিতে ওই নাম্বার যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুরের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিও লং টাইম করবো না, শর্ট টাইম করলাম। তো ভিডিও ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে বলবেন না। এবং আমার কাছ থেকে আমার কাছে আসবেন, আসলে আপনার কাছ থেকে আমি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন আমাদের দোকানে। আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া চৌদ্দ খেজুর মার্কেট। আশা করি আমাদের দোকানে আসবেন, আসলে আমাদের দোকানে সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।